পুজোর সময় বেরো না, ফেসবুকে ছাড়ছে দুর্গা পুজো হবে না। কত মানুষের ক্ষতি হবে বলুন তো? কেউ ঠাকুর করছে, কেউ আলো লাগাচ্ছে, কেউ প্যান্ডেল করছে, এই শ্রমজীবী মানুষের হাত থেকে কাজ কাটতে চাইছে। তাদেরকে বলি, এগুলো করবেন না, মানবতা দেখান। শুধু ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ নয়। আমরা যেমন আমাদের সেই কাদম্বিনী ডক্টর যে মারা গেছেন আমাদের বোনটি, তার শাস্তির দাবি করি, আমরা অন্য রাস্তায় যাব না, আমরা শাস্তি চাই। আজকে লোকনাথ বাবার মন্দির থেকেও আমরা বলছি, দোষীকে ফাঁসি হোক, সঠিকভাবে সিবিআই বিচার করে, যিনি যারা বিচারপতিরা আছে সেই সাজা দিয়ে ভারতবর্ষের সমস্ত যারা ধর্ষক আছেন, যারা এই নারকীয় কাণ্ড ঘটে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আসুন আমরা এই লোকনাথ বাবার মন্দিরে যে কদিন ব্যাপী এখানে অনুষ্ঠান হবে, এখানে রতন প্রভু আসবেন, গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ির তার বংশধর তিনি আসবেন, সবাই শুনবো। আমরা সবাই মিলে এই কদিন আমরা সবাই আনন্দে মেতে থাকবো, আমরা সবাই ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন।